আরজিকরের দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছেন মেন মাস্টার মাইন্ড সন্দীপ ঘোষ। আরজিকরে কোটি কোটি টাকার দুর্নীতি, মাসে চলত 7 থেকে 8 কোটি কালো টাকার দুর্নীতি। এই টাকা পকেটে ঢুকত সন্দীপ ঘোষ অ্যান্ড কোম্পানির, যেত প্রভাবশালীদের কাছে, এবং বছরে এই টাকার পরিমাণ প্রায় 100 কোটি টাকা শুধুমাত্র একটি হসপিটালই। এমনই কিন্তু বিস্ফোরক তথ্য হাতে পেয়েছে সিবিআই। তার মধ্যেই কিন্তু সিবিআই তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। সন্দীপ ঘোষকে দফায় দফায় জেরা চালাচ্ছে ইডি, তদন্তভার হাতে নিয়েছে। ইডির তদন্তভার হাতে নিয়েই কিন্তু তেড়ে ফুড়ে মাঠে নেমে পড়েছে। সন্দীপ ঘোষের বাড়ি, শ্বশুর বাড়ি, শ্যালিকার বাড়ি, একাধিক ঘনিষ্ঠদের বাড়িতে তল্লাশি চালাচ্ছে, সেখান থেকে সূত্র খোঁজার চেষ্টা চালাচ্ছে। এই দুর্নীতির কোটি কোটি কালো টাকা কোথায়? সন্দীপ ঘোষের একাধিক সম্পত্তির হদিশ পেয়েছে। সন্দীপ ঘোষকে নিয়ে যখন তোলপাড় পড়ে গেছে গোটা রাজ্যে, ঠিক সেই মুহূর্তে অবশেষে সামনে এলো সন্দীপ ঘোষের পাহাড় প্রমাণ সম্পত্তি। সন্দীপ ঘোষের সম্পত্তির যা তথ্য এলো ইডি সূত্রে, তাতেই কিন্তু রীতিমতো চমকে যাওয়ার মতো তথ্য ইডির রিপোর্টে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কত কোটি টাকার সম্পত্তি সন্দীপ ঘোষের, চাঞ্চল্যকর তথ্য এবার সামনে। ঠিক কতগুলি বাড়ি বা ফ্ল্যাট রয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের, এখনও স্পষ্ট নয় তদন্তকারীদের কাছে, এখনও কিন্তু ধোঁয়াশার মধ্যে রয়েছেন। গতকাল দিনভর একাধিক জায়গায় হানা দেওয়ার পরেও তালিকা পূর্ণ হয়েছে বলে মনে করছেন না তদন্তকারী আধিকারিকরা। সন্দীপ ঘোষের আরও দুটি বিশাল সম্পত্তির সন্ধান পাওয়া গেছে। ইডির ক্যানিংয়ে সন্দীপ ঘোষের একটি বিশাল খামার বাড়ির সন্ধান পেয়েছে। এবার সামনে এলো সন্দীপ ঘোষের জোড়া ফ্ল্যাটের, সেই ফ্ল্যাটও রয়েছে বেলেঘাটায়। বেলেঘাটাতেই তিনতলা বাড়ি রয়েছে, যেখানে সন্দীপ সপরিবারে থাকতেন। বেলেঘাটার জোড়া ফ্ল্যাটের গ্যারেজে সরকারি বোর্ড লাগানো এসইউভি এখনও দাঁড়িয়ে রয়েছে। কেন্দ্রীয় এজেন্সির দাবি, বেলেঘাটা আইডি হাসপাতালের কাছে P18/A CID রোডের ঠিকানায় একই আবাসনে দুটি ফ্ল্যাট রয়েছে সন্দীপ ঘোষের নামে। একটি 1200 স্কোয়ার ফুটের ফ্ল্যাট, অন্যটি 1400 স্কোয়ার ফুট। একটি একতলায়, অন্যটি তিনতলায়। আবাসনের কেয়ারটেকার জানিয়েছেন, সন্দীপ খুবই কম আসতেন। তদন্তকারী সূত্রে আরও খবর, দুটি ফ্ল্যাটেরই মালিক সন্দীপ ঘোষ। ফ্ল্যাটের গ্যারেজে এখনও দাঁড়িয়ে রয়েছে একটি বিলাসবহুল গাড়ি। সিবিআই সূত্রে আরও খবর, সন্দীপ ঘোষের নামে রয়েছে এসইউভি। গাড়িটি কেনা হয়েছে 2022 সালের জুন মাসে। নিউটাউন সংলগ্ন হাতিয়ার নোয়াপাড়ায় মল্লিক বাগানে একটি তিনতলা বাড়ির সন্ধান পেয়েছে তদন্তকারীরা। সেখানে সন্দীপের মা বাবা থাকতেন। তবে ছেলের কুকীর্তির সামনে আসার পরই তারা বাড়ি ছেড়ে চলে যান। সূত্রের খবর, বর্তমানে তারা রয়েছেন শিলিগুড়িতে। হাতিয়ারা তিনতলা বাড়ির নাম ঘোষভিলা। এটি দেখতে অনেকটা বাগান বাড়ির মতোই। এই বাড়ির দেয়ালে ঝুলছে সিবিআইয়ের নোটিশ। 15ই আগস্ট সন্দীপের নামে নোটিশ সাঁটিয়ে দিয়েছে সিবিআই। এর আগে সন্দীপ ঘোষের একটি খামার বাড়ির সন্ধান পাওয়া গিয়েছিল ক্যানিংয়ে। সেখানে প্রায় 10 বিঘা জমি নিয়ে বিশাল সম্পত্তি রয়েছে, একটি সুইমিং পুলও। অর্থাৎ ইডির লিস্ট কিন্তু এখনও পরিপূর্ণ নয়। সন্দীপ ঘোষের যা সম্পত্তির হদিশ পাওয়া যাচ্ছে তাতে কিন্তু রীতিমতো চমকে ওঠার মতো তথ্য। কোথায় পেলেন এত টাকা? সিবিআই এবং ইডি আরজি করে দুর্নীতির তদন্ত চালাতে গিয়ে একেবারে হাড় হিম করা তথ্য সামনে পেয়েছে। কিভাবে দুর্নীতি করা হতো, মেয়াদ উত্তীর্ণ ওষুধ সেলাইন সেগুলোই হাসপাতালে ব্যবহার হতো এবং খাতায় কলমে দেখানো হতো নতুন কেনা হয়েছে। সেখান থেকে কোটি কোটি টাকা লুট হতো। এমনকি রোগীদের যে বেড, সেই বেড থেকেও কিন্তু কোটি কোটি টাকা লুট হতো। সন্দীপ ঘোষ সেই পুরনো ভেঙে যাওয়া বেড সেগুলিকে সারাই করে রং করে নতুন বেড হিসাবে চালাতেন এবং সেখান থেকেও কিন্তু ভুয়ো নথি বিল তৈরি করে সরকারকে দেখাতেন। সেখান থেকেও কিন্তু কোটি কোটি টাকা লুট। এমনকি ওষুধের ক্ষেত্রেও কোটি কোটি টাকা লুট। সব মিলিয়ে মাসে 7 থেকে 8 কোটি টাকা, বছরে 100 কোটি টাকা। আর এই টাকাই কিন্তু নামে বেনামে সম্পত্তি কিনে রেখেছেন সন্দীপ ঘোষ। তবে এখনও পর্যন্ত সন্দীপ ঘোষের কোনো টাকা উদ্ধার হয়নি। তবে নগদ টাকা উদ্ধার না হলেও সন্দীপ ঘোষ সেই টাকা দিয়ে কিন্তু তার সম্পত্তি একেবারে বাড়িয়ে গেছেন। ইডির লিস্টে কিন্তু রীতিমতো বিস্ফোরণ। গত 24 ঘন্টা আগেই আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিলাসবহুল বাড়ির সামনে আসে সন্ধান। ক্যানিংয়ের 2 বিঘা জমির উপর বিলাসবহুল সেই বিশাল আবাসন। বাড়ির একপাশে বিশাল সুইমিং পুল, বিশাল সম্পত্তি ঘিরে ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। আর এর মধ্যে কিন্তু আরও বিপুল সম্পত্তির খোঁজ পেল ইডি। বেলেঘাটায় যে চারতলা বাড়িতে তিনি থাকতেন তা কিছুটা দূরেই আরও দুটি ফ্ল্যাটের খোঁজ রয়েছে, গ্যারেজ, আর সেখানে ঝাঁ চকচকে গাড়ি রয়েছে বলে জানা গেছে। ফ্ল্যাট দুটি বেলেঘাটা আইডি হাসপাতালের কাছেই, আর তা যাতে সন্দীপ ঘোষেরই তা নিশ্চিত করেছেন সেই আবাসনের কেয়ারটেকাররা যে এই ফ্ল্যাটগুলি সন্দীপ ঘোষেরই। যদিও ওই ফ্ল্যাট দুটিতে খুব একটা তিনি আসতেন না বলেই জানিয়েছেন কেয়ারটেকাররা। দীর্ঘদিন ধরে ফ্ল্যাট দুটি তালাবন্ধ রয়েছে, মাঝে মাঝে গিয়ে থাকতেন। সত্যিই তো একজন ব্যক্তি তিনি কত জায়গায় থাকবেন, একাধিক সম্পত্তি কিনে রেখেছেন বিভিন্ন জায়গায়। কোটি কোটি কালো টাকা সাদা করতে এই সম্পত্তিগুলি কেনা হয়েছে এমনই মনে করছে ইডি আধিকারিকরা। শুধু তাই নয়, আরও একটি নতুন বাড়ির হদিশ পাওয়া গেছে, সেটির নাম ঘোষবিলা, নিউ টাউনের নোয়াপাড়া মল্লিক বাগানে হাতিয়াড়া। এই বাড়িতে সন্দীপের বাবা মা ছিলেন, কিন্তু ছেলের কুকীর্তি সামনে আসতেই তারা বাড়ি ছেড়ে লজ্জায় চলে যান, শিলিগুড়ি চলে গেছেন একেবারে, এমনই কিন্তু খবর উঠে আসছে। এবং তার একাধিক বিলাসবহুল গাড়ি উদ্ধার হয়েছে। গাড়িতে আরজিকর হাসপাতালে বিভিন্ন সময়ে অনুষ্ঠিত একাধিক ব্যাচ রয়েছে। ক্যানিংয়ে বিলাসবহুল আবাসনের নাম থাকলেও ফ্ল্যাট দুটি কোনো নাম রাখা হয়নি, এমনকি দরজায় নেই নেম প্লেটও। কিন্তু কেন তা নিয়ে একাধিক প্রশ্ন তৈরি হয়েছে। কিছু আড়াল করতেই কি এই ফ্ল্যাট দুটি নিজের কোনো নাম বা পরিচয় রাখেননি সন্দীপ ঘোষ? ইতিমধ্যে বেলেঘাটা নোয়াপাড়ায় দুটি ফ্ল্যাটের খোঁজ পেয়েছে ইডি আধিকারিকরা। খুব শীঘ্রই সেখানে তদন্ত চালাতে চলেছে এমনই কিন্তু খবর উঠে আসছে। সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়ি সহ একাধিক আত্মীয়ের বাড়িতে দীর্ঘ তল্লাশি তাণ্ডব চালিয়েছে ইডি আধিকারিকরা। এমনকি ক্যানিংয়ের বিলাসবহুল ফ্ল্যাটেও তল্লাশি চালানো হয়েছে। তল্লাশি চালানো হয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘনিষ্ঠ একাধিক জনের বাড়িতে। দীর্ঘ তল্লাশিতে প্রসূন চট্টোপাধ্যায় বলে এক ব্যক্তিকে আটক করেছে ইডি। মূলত আরজিকর হাসপাতাল এবং মেডিকেল কলেজের দুর্নীতির অর্থ ঠিক কোথায় কোথায় গিয়েছে তা নিশ্চিত হতেই দীর্ঘ তল্লাশি ইডির। একই সঙ্গে সন্দীপ ঘোষের আয় সঙ্গে সঙ্গতি রেখে বিপুল এই সম্পত্তি কেনা হয়েছে কিনা, নাকি কালো টাকায় কিনেছেন, সেটাও কিন্তু তদন্ত করে দেখছেন, খতিয়ে দেখছেন ইডি আধিকারিকরা। তাই এখনও পর্যন্ত যে সম্পত্তির হদিস পাওয়া গেল তা কিন্তু 100 কোটি ছাড়িয়ে যাবে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির সম্পত্তি 100 কোটি ছাড়িয়ে গিয়েছিল। তার সাথেই কিন্তু পাল্লা দিয়ে চলেছেন সন্দীপ ঘোষ, চিকিৎসক সন্দীপ ঘোষ। দুর্নীতির আখড়া খুলে রেখেছিলেন আরজিকর হাসপাতালে। কেউ কি টের পায়নি? স্বাস্থ্যমন্ত্রী হিসাবে মুখ্যমন্ত্রী mamatabanerjee তিনি কি টের পাননি সন্দীপের এই দুর্নীতি? তাই পার্থ চ্যাটার্জিকে টপকে যাচ্ছেন সন্দীপ ঘোষ। দুর্নীতির পাহাড় প্রমাণ দুর্নীতি, একেবারে একাধিক ফ্ল্যাট, বাগান বাড়ি, বিলাসবহুল গাড়ি, সম্পত্তি, বিঘা বিঘা সম্পত্তি, সব মিলিয়ে কিন্তু 100 কোটি ছাড়িয়ে যেতে পারে। ইডি এখনও ফাইনাল লিস্ট সামনে আনেনি, তবে যে খবরটা উঠে আসছে 100 কোটি কিন্তু ছাড়িয়ে গেছে ইডির অনুমান অনুযায়ী। তবে শেষ পর্যন্ত সন্দীপ ঘোষকে নিয়ে ইডি তদন্ত করে তার সম্পত্তি, তার টাকা, কত কোটি টাকার মালিক, কত কোটি টাকার সম্পত্তির মালিক, সেই মোট টোটাল পরিমাণটা কত আসে, ইডি কি তথ্য সামনে নিয়ে আসে, সন্দীপ ঘোষের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় ইডি? সন্দীপ ঘোষকে জেরা করে মেন মাথার নাম কি জানতে পারবে? সন্দীপ ঘোষের পেট থেকে কি কথা বের করতে পারবে ইডি? তাই আগামী দিনে কি হতে চলেছে, আগামী দিনগুলি কিন্তু কয়েকটা দিন খুবই কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ সন্দীপ ঘোষকে চেপে ধরতে চলেছে ইডি। এই বিপুল সম্পত্তির উৎস কি, কোথায় পেলেন এত টাকা, আয়ের সাথে সঙ্গতি রেখেই কি এই সম্পত্তিগুলি কেনা হয়েছিল? এই সমস্ত তথ্যের সন্ধানেই কিন্তু ইডি আধিকারিকরা। তাই আগামী দিনে কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।